আচ্ছা, অপু বিশ্বাসের সাথে নাকি জামশেদের সম্পর্ক আছে?
একটাই কথা, কারণ হচ্ছে ও কিন্তু একটা সময় দাবি করছে এবং সেটা আমি নিজের চোখে দেখছি, আমার কাছে স্ক্রিনশটও ছিল, মেবি আমি গুগল ড্রাইভে খুঁজলে পেয়ে যাবো বা আমার গুগল ফটোতে গেলে পাবো স্ক্রিনশট গুলো। ও দাবিও করছে যে হচ্ছে সে কি খায় কি পরে, এমনকি সে আহ আল্লাহ মাফ করুক, মানে সে ইনার কি পরে সেটাও তাকে দেখায়। সে দাবি জানো, ওরা হচ্ছে যে কোনো একটা বিষয় নিয়ে ইচ্ছাকৃতভাবে স্ক্রিপ্টেড স্ক্রিপ্ট লিখবে, হচ্ছে আম্মাজান স্ক্রিপ্ট লিখে লিখে সেটা হচ্ছে সন্তানের কাছে পাঠায় দেয়, কাল্লা পাঠার কাছে, কাল্লা পাঠা আবার সেটা তার কিছু বউ আছে অনলাইনে, বিশ পঁচিশটার মতো বউ আছে, আহ, সেই বউদেরকে আবার তারা গ্রুপে পাঠায়, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলাদা, মেসেঞ্জার গ্রুপ আলাদা।
হ্যাঁ। হুম।
এগুলো অবশ্য অলরেডি তদন্তের আওতায় চলে গেছে। ও এইবার দেশে এসে কিন্তু চুরি করে দেখা করছে, এটা ওপেন করে নাই। যাই হোক, ওরা কি করছে যে কয়েকটা মেয়ে আছে যাদেরকে, যারা প্রবাসে থাকে, বাংলাদেশেও কিছু মেয়ে আছে, এদেরকে অনলাইনের মাধ্যমে এরা ওই প্রেমের ফাঁদ যাকে বলে ফেলে কিছু ব্ল্যাকমেইলিং করে এদেরকে দিয়ে এই গ্রুপগুলো চালাচ্ছে। এটা খুব অচিরেই এগুলা ই করবে, ধরবে খুব খুব তাড়াতাড়ি। এগুলো ধরাটা খুব জরুরি এবং এটা যদি বুবলি আপুর পক্ষ থেকে স্টেপ নেয় এটা দ্রুত হবে।
হুম।
এটা আসলে আমরা আমরা করে এটা দীর্ঘতি হচ্ছে, এটাই হলো।
এ অনেকদিন অফ ছিল না জামশেদ, আবার হঠাৎ করে যে মাথা তুলে দিয়ে দাঁড়াইলো।
এখন যদি বুবলি আপু একটু স্টেপ নেয় না, এগুলা খুব তাড়াতাড়ি এটা তদন্ত হবে, হয়ে সব বের হয়ে যাবে কারা করতেছে এগুলো। ওদের ম্যাক্সিমাম এক একজনের মিনিমাম দশটা করে ফেক প্রোফাইল আছে, ফেক প্রোফাইল দিয়ে সংঘবদ্ধভাবে এগুলো করে।
হুম।
এবং আমার পেজে তুমি জানো না, গত সপ্তাহে নাহলে এক হাজার রিপোর্ট করছে।